আপনার জন্য মোট 54,133 টাকা আসছে। হ্যাঁ, দর্শক, আপনাদের সেই প্রিয় সেই দাদুকে দেখতে পাচ্ছেন। গতকাল রাতে দুবাই থেকে এক ভদ্রলোক আমাকে ফোন দিয়ে আশ্বস্ত করছে যে আপনি তাদের জন্য বাজার নিয়ে যান, আপনার থেকে খরচা করেন, সে আমাকে পরে টাকা পাঠিয়ে দেবে। তো আমি আপনাদের জন্য বাজার নিয়ে আসছি। গরুর মাংস আনার কথা ছিল, বাট আপনাদের বাজারে বিকালবেলা গরুর মাংস পাওয়া যায় না, তাই আনতে পারলাম না। তো এক বস্তা চাল আছে, তারপর ডাল আছে, প্রয়োজনীয় যা যা দরকার, পেঁয়াজ, মুরগি আছে,
হলুদ মরিচ, তেল।
দাদাই কোথায়?
ওই ঘরে হওয়া।
তাই তো গত আপনাদের যে ভিডিওটা করে নিয়েছিলাম, ভিডিওটা প্রায় অনেক মানুষ দেখছে, দেখার পরে
হ্যাঁ হ্যাঁ, সবাই আমার যে আমি লেখায় কাম হরি না, একটারও একজন কই গেছে যে ঠিকঠাক করি কুমে কুমে দিয়েছে, মুই না মুই ঠিকঠাক করি নি।
হ্যাঁ
আমার এক বাজানে আসবে, আমার এই একটু আমার নিচ, আমার ঘর নেই, আমার একটু ঘর দেবে, এই জন্য এই কইছি।
আচ্ছা, লোকে অনেক কিছুই বলবে। হ্যাঁ, তো আপনার ওই ভিডিও করার পরে আপনার জন্য মোট 54,133 টাকা আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ আমি হ্যাঁ
হ্যাঁ, তো এখানে বিকাশ খরচা পরে এখানে 53,490 টাকা আছে, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে আমার একটু বলতে হবে যে যারা যারা দিছে, এই কাগজটা খোলেন তো। জাহিদ ভাই কানাডা থেকে আইএফআইসি ব্যাংকের মাধ্যমে 2000 টাকা দিছে, রাসেল ভাই দিছে 3060 টাকা। তো আমিনুল ভাই 2000 টাকা দিছে, ইউএসএ থেকে এক ভাই দিছে 10,000 টাকা, রুবেল ভাই সাইপ্রাস থেকে দিছে 1001 টাকা, স্পেন থেকে এক ভাই দিছে 500 টাকা, পর্তুগাল থেকে একজন দিছে 2000, জার্মান থেকে একজন দিছে 500, পর্তুগাল থেকে আর একজন দিছে 200 টাকা, ইউএসএ থেকে একজন দিছে 10,000 টাকা। তো লাস্ট নাম্বার 854 সে দিছে 10 টাকা, লাস্ট নাম্বার 603 সে দিছে 20 টাকা, লাস্ট নাম্বার 068 সে দিছে 150 টাকা, লাস্ট নাম্বার 068 সে আবার দিছে 50 টাকা, এবার 919 সে দিছে 50 টাকা, 902 50 টাকা, 218 10 টাকা, রেমিটেন্স আসছে একটা নাম পাওয়া যায় নাই 366 টাকা, লাস্ট নাম্বার 562 500 টাকা, লাস্ট নাম্বার 094 30 টাকা, লাস্ট নাম্বার 641 100 টাকা, 665 2000 টাকা, 606 105 টাকা, 721 500 টাকা, 688 25 টাকা, 570 500, 744 100, 324 200, 499 40, 092 200, 399 500, 144 5 টাকা, 239 50, 240 50, 267 50, 793 26। ধরেন 028 150, 372 100, 365 70, 544 20 টাকা, 543 100 টাকা, 291 60 টাকা, 311 100 টাকা, 664 1000, 112 10 টাকা, 741 10, ব্যাংক টু বিকাশ আসছে 100 টাকা, 809 5 টাকা, 259 2000, 230 40 টাকা, 109 100, 364 200, 2200, 911 200, নো নেম রেমিটেন্স, আর কি কোনো নাম পাওয়া যায় না, রেমিটেন্স আসছে, ও সরি নাম প্রকাশ অনিচ্ছুক একজন রেমিটেন্স আর কি বাইরে থেকে দিছে, সে 2255 টাকা, এটা সম্পত্তি ইউএসএ থেকে দিছিল। তো ব্যাংক টু বিকাশ 500, ব্যাংক থেকে বিকাশে ট্রান্সফার করছে, নাম পাওয়া যায় না। 262 1530, 179 500, 390 150, নাম পাওয়া যায় না, রেমিটেন্স 1025, 244 500, মা বাবার জন্য দোয়া চাইছে, 500 টাকা দিছে। 521 50, 836 1530, চট্টগ্রাম থেকে এক ভাই 2000 টাকা। এই আপনাদের আমানত, এই মোট 53,490 টাকা খরচা বাদে আপনাদের হাতে পৌঁছায় দিলাম।
আচ্ছা।
এখন গতকালকে আমার একজন ফোন করছে, ফোন করে সে বলছে যে আপনার এই টাকাটা আপনার হাতে থাকলে টাকাটা খরচা হয়ে যাবে, আপনার টাকাটা খরচা করবেন, অভাবের সংসার খরচা করে ফেলাবেন।
জি জি।
আমাকে বলছে আপনার নিজ দায়িত্বে যদি পারেন একটা ঘর করে দিতে। আহামরি আপনাদের ঘর যে বড় ঘর, এত বড় ঘর না, ঠিক আছে, একটা রুম থাকার জন্য আর একটা রুম আর কি বারান্দার মতন, ফ্লোরটা পাকা করে আর কি টিন দিয়া করার জন্য বলছে।
না না না, ছোটো ঘর গেলে হইবে, এত গেলে সেই ধরেন এ সময় আর হে আর হে সময়।
আপনার বাসা থেকে আমার বাসায় আসতে আমার একদিন লাগে,
জি।
হ্যাঁ
আমি থাইকা যে কাজ করাই দিব তারপর আমি চেষ্টা করব। আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ।
এমন কি কেউ আছে যারে আমি দায়িত্ব দিয়ে গেলে কাজটা ঠিক মতন করতে পারবে?
হ্যাঁ, করতে পারি না। হ্যাঁ বাবা, হ্যাঁ আমি করতে পারিনি।
এরকম কেউ নাই। আচ্ছা ঠিক আছে, আগে আগে আপনাদের ভাষ্য শুনি, তারপরে এটা হবে না, এটা একটা ফয়সাল হবে।
আমার পোলাপান তো
আগে তো আমার পৌঁছে দিছি আপনাদের, যেটা আমার সবচেয়ে দরকার ছিল। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আসেন একটু আবার আগের জায়গায় আসেন, আবার একটু কথা বলি আপনাদের সাথে। আসেন আসেন আসেন। হ্যাঁ এবার বলেন আপনার ভাষ্য বলেন, আমি তো আপনার আমানত পৌঁছে দিচ্ছি, এবার আপনার কথা বলেন।
হ্যাঁ ধরেন এই আমার স্বামীরে সপ্তাহে আমার 360 টাকা লাগে ঔষধে, প্রত্যেক সপ্তাহে আমি এনে খাওয়াই। তো আমি মানে বাড়ি কাজ করি, আমার চাউল দেয়, আমি চাউল বেচছি আর আমার টাকা দেয় না কেউ, আমি চাউল বেচছি আর আমি ওষুধ এনে খাওয়াই। আমার কি আমার একটা আমার পোলার দুই হয়েছে বাদামি, আমার পোলারও একটা টাকা দেয় না, আমার বউ সাক্ষাতে আছে, হ্যাঁ কোনো দিন হ্যাঁ একদিন কাম হলে 5 দিনও হলে না। আমার এই হচ্ছে আমি কাম করি খাই, আমার স্বামীর আমি ওষুধ খাওয়াই, আমার স্বামীর আমি ওষুধ খাওয়াই। আমার মানে বোধহয় টাকা দেয় না, আমার দেয় চাউল, কেউ 1 কেজি, কেউ 1.5 কেজি, কেউ 2 কেজি এই দেয়, সেই আনি আনি সেই রান দিয়ে খাওয়াই। আর হ্যাঁ ঔষধ বানাই আমি 300 সপ্তাহে 370 টাকার ঔষধ লাগে, 60-70 টাকার ওষুধ লাগে 300 সপ্তাহে সপ্তাহে লাগে। আমি এ পাই কই কন আমার আমার এই স্বামীর আমি ঔষধ কিনে খাওয়াই। আমার বউ দেখি আমার বউর কষ্ট বষ্ট, হ্যাঁ চাই কি আমি হরমু, হ্যাঁ মাইয়ে ফলাই হি খাওয়াইতে নেই তারা এই আবিজিবি লইছে আই দাদি মোর একটা টাহা দাও, দাদি দাও, লইয়ে যায়। সেবারে অন্য একটা কচু আনলে সেই কচুটা ওই আর বেশি 50 টাকা বেশি দিয়েছে। সেই আমি আনছি ঘর করতল নেই, সেই করতল আমি আমি 20 টাকা বাইশে দিস নিয়ে খাইয়ে যাই। খুশি চড়ে আসমান জমি এখানে মুই মামা নাতির লোকে আমি কান্দ লাগছে, আল্লাহ আমার দাও তুমি, আমার নাতিরে কি খুশি হয়েছে আল্লাহ, তুমি আমার বাবা পথে নেও আল্লাহ, ইমানের পথে না ইমানদারি করো আল্লাহ। বহুত কষ্ট আছি বাবা, ছোটবেলা হইতে বহুত কষ্ট আছি, কষ্ট আছি জীবনে। এই কুরবানি ছাড়া আমার গোস্ত মোহ যেতে পারি না বাবা। আর সবাই জানে আমি কুরবানি ছাড়া আমি গোস্ত মোহ যেতে পারি না। এই হলেই আমি খাই, আমার আল্লাহ খাওয়া। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর আল্লাহদের চাই, আল্লাহ আমার একটু ব্যবস্থা করিয়ে দাও, আল্লাহ একটু ব্যবস্থা করে দাও, আল্লাহ কান দেন আমাদের পানি হেলামু, আল্লাহ আমার ব্যবস্থা ঠিকই আমার কই যে রাইতে ঘুমাই বালিশ কই দিন হইলে কই পামু অনেক কমে কালগো আল্লাহ কুমির যে ব্যবস্থা করে দেয়। হ্যাঁ আমি নিজেও কইতে পারি না, এক মাওলাই কইতে পারে। মাওলা ছাড়া আমার কেউই নাই, আমার দুনিয়া আন্দব নাই বান্ধব নাই, আমার আছে মাওলা। আমি মাওলার দুয়ারে হাত পেতে কান্দ লই। আমার মাওলা আমার খালি হাত কোনো দিন ফিরাইয়া দেয় না। আমার দুইটা দল আমার মাওলায় আমার খালি হাতে দেয় না। আমার মাওলার দুয়ারে আমি কান্দি, আল্লাহ আমি চেয়ারম্যানের দুয়ারে যাই না, আমি মেম্বারের দুয়ারে যাই না, মাওলা তোর দুয়ারে আইছি, তোর দুয়ারে খাওয়ার পারছি, যা করো আল্লাহ তুমি করো। আমার কি অবস্থা তুমি আমার গায়ে কুশল তুমি ভালো রাখো, আমার হাত পা মানে আমার কাজ ভিক্ষে করিয়ে খাওয়া তো কাম হরিও না, আমি কাম হরি না, আমি ভিক্ষে করে খেলে ওরা আমার দেন, আমি ভিক্ষে করে খেলে আমি দেন, আমি এই মানে কাম করি আনি আমি খাই। এই পাড়াপড়শি মানে এই ভিডিওটা গেছে, যে দেখে এই ডাকলয়, যে দেখে এই কয় তুমি তো এই তোমার এই টিকটিক করে তুমি ছাড়ছো, আমি কি না মুই টিকটিক করি না। মোর এক বাপে আনলে মোর এই বাপে আইয়া মোর এই ঘরান দেখতে মোর এই নামটা নে মোর একখান ঘর দেবে এই পিনি কইছি, হেয়ে সবাই দিয়ে হেয়ে কই এইটারাও কইছে। আমার এই তত্ত্ব এই বাবা আমার দিকে তুমি চাইও, তোমার দিকে আল্লাহ চাইবে, তোমার ওই হাতখান ইমানের রাস্তায় নেবে, ইমানদারি হবা, ইমানের রাস্তায় তুমি দান করার দেওয়ার তুমি তৌফিক দেবে তোমার আল্লাহ, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেবে তোমার আল্লাহ। আমি নামাজ পড়ি সব সময় কই যে একটা দেয় হ্যাঁ একটা লাগে আমি কান্দি, নামাজের গুলো পানি হেলাই কান্দি, আল্লাহ এই আমার যে একটা দিয়েছে আল্লাহ তুমি আর 70 বছর তুমি হ্যাঁ রাতে দিও, হ্যাঁ দান খরার দিও, দান খরার দান দেওয়ার তৌফিক দিও আল্লাহ। হ্যাঁ আমি সব সময় কই নামাজ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আমি কিচ্ছু চিনি না বাবা, আমার কাম হয়ে যায় গইয়া। আমি পাঁচ ওয়াক্ত নামাজ না না যান দেয় শুনে দৌড়ি কাম কাজ চালাইছি, আমি নামাজ পড়ি বাবা, আমি নামাজ পড়ি।
আমি কইছি আল্লাহ রাইতো কানছি ওই মানে কয় এবার কি তুমি কান্দো কা কি হয়েছে? মুই কান্দি আল্লাহ লাগে। মোর এক বাপে আইলে রাতে চুমা দিয়ে দিছি, রাতে রাতে কি হয় আল্লাহ জানে, আল্লাহ ছাড়া কেউই জানে না। আমি নামাজের গলায় ভাই কান্দি, আমি নামাজের গলায় পানি হেলাই বাবা।
এখন আপনার পরিকল্পনা কি? এই টাকাটা আমাকে যে বলছে যে আপনি হাতে নিয়ে ঘরের কাজ করাই দিন, আমি ঘরের কাজ করাই দেবো না, টাকাটা আপনার কাছে থাকবে, আপনার টাকা এখন হইতে আপনার টাকা,
হ্যাঁ আপনি হ্যাঁ বাবা তুমি যা করো তুমি করো, আমি কিছু করতে পারবো না বাবা।
ঘরের কাজ করাই
হ্যাঁ, ভালো ভালো তোমরাই বোঝো।
হ্যাঁ, এরকম ক্ষমতা কেউ নেই।
টাকাটা নিয়ে এই কাজ করাই দিই,
হ্যাঁ
ঘরের কাজ করাইয়ে দেন
টাকাটা হ্যাঁ কাছে দেন, এই কাজ
হ্যাঁ
আপনারা।
করাই দিই। আপনি পারবেন না,
আমি কাজ করাই দেবো ঘরের।
দেও, আমি এত খুশি।
আপনি পারবেন না।
আপনার অনুভূতি, আপনি তো আগেও কিছু বলেন না, এবার একটু আপনি কথা বলেন, আপনার কথাও শুনি একটু আমরা।
হে
ওই জন্য তাতে
হ্যাঁ না খুশি তো, এই হাসি হাসি দিছে।
না
আপনি খুশি? আপনি খুশি তো?
হ্যাঁ ঘরে ফিনি মোরা খুশি দুটো খাও দিয়ে।
এই ভিডিও দেখে বেশিরভাগ মানুষ কমেন্ট করছে এখনকার যুগে কোটি কোটি টাকা দিলেও এরকম জীবনসঙ্গী পাওয়া যায় না, আপনি তো বিনা পয়সায় পাইছেন, এতে
হ্যাঁ তুমি দশজনা দেখুন দিয়ে আনছো,
এখন আপনার ভাষ্য কি? আপনার বিনা পয়সায় মানুষ কোটি টাকা দিয়ে পায় না, আপনি বিনা পয়সায় এরকম জীবনসঙ্গী পাইছেন।
সে কিছু করতে পারবে না।
কিছু কইতে পারে না, অসুস্থ,
কিছু বলতে পারে না? না
না না না,
কিছু
আছে হে পারবে
আচ্ছা, অসুস্থ।
কইতে পারে না, ভাতও খাইতে পারে না, কিছু নেই।
না। টাকাটা আপনি নিয়ে আপনি গঠন তুলিয়ে দেন, নাইলে হে পারবে না। একটা পোলাপান নাই।
এখন আপনার বাসা থেকে যদি আমার বাসা কাছে হইতো এরকম ঘর তুলে দেওয়া আমি এক সপ্তাহের ঘটনা ছিল, কিন্তু আপনার বাসায় আমার রওনা দিলে
হ্যাঁ
আরে গাছ গুছ কিনে
হুম
আসতে
কেটে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ কইছে, হ্যাঁ হ্যাঁ কইছে লোক।
আসতে সকাল সকাল সন্ধ্যা হয়ে যায়। আর এক যে ভদ্রলোক আমার ঘরের কথা বলছে, সে বলছে 10 ফিট বাই 10 ফিট এরকম একটা সাইজ প্রথম রুমটা, পরের রুমটা একটু ছোটো বারান্দার মতন।
আমি হয় দুখান রুম এখানে দুখান ঘর, আমার ছোট পোলার লেগে একখান আর বড় পোলার লেগে একখান।
না দেখেন আমরা তো দুইটা ঘর করতে পারবো না, এমনি বাজেট সীমিত, ঠিক আছে? তো আমার একজন সাহস দিছে যে আপনি আগান, আমি আসি, তো দেখা যাক সে কতদূর কি করে।
দুই রুম পাবেন আপনি, দুই রুম।
বাসকুড়িতে দিলে তো বাবা যায়, একটু ওই ইট বিড়ে দিয়ে দিলে তো আজীবন চাইতে পারতো, থাকতে পারতাম। কই বাবা
আমি এখন এই টাকাটা আমি আবার ফিরে বাসায় নিয়ে যেতে চাচ্ছি না, টাকাটা আপনার কাছে রাখেন, আপনি খরচা করবেন না। আপনি আমার কথা দেন, আপনি টাকাটা খরচা করবেন না।
না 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 খরচা কর।
আমি যদি চাই টাকাটা বাইর করে দিবেন, আমি এসে ঘরের কাজ করাই দেবো।
হ্যাঁ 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 না খরচা কর না
ওকে, ওয়াদা দিয়েছেন তো টাকাটা খরচা করবেন না। আমি এটা ফিরে আবার বাসায় নিয়ে যাবো না, বেশি দিন আমানত আমার কাছে রাখতে আমি পছন্দ করি না, এটা আপনার আমানত।
না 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 আমি হ্যাঁ রাখবো, হ্যাঁ আমি তুমি সোনা দানা না আমি রাখবো, যেরকম আই তুমি চাবা তো ম্যাডাম ভাই সেরকম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা হইলো।
আচ্ছা আচ্ছা, তাই এটা রাখেন।
হ্যাঁ, টাকাটা আপনার কাছে থাকুক, আমি ঢাকা যেতাম, আপনাদের জন্য ঢাকা যাই নাই, আমার কালকে ঢাকা যাওয়ার কথা ছিল, আজকে বিকাল, কালকে সকাল, আবার কালকে বিকালে ঢাকা যাব।
হুম
ঢাকা থেকে আমি আইসা আমি আপনাদের ঘরের কাজ করাই দেবো তাহলে,
হ্যাঁ দিয়ে হ্যাঁ তুমি খুশি হম।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নামাজ পড়ে সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ ঘরের আমি খুশি অনেক। হ্যাঁ, আমি সবার যে আমি মুসলমান যারা অন্ধকার কবর গেছে সেগুলোকে আমি দোয়া করি, যারা দুনিয়ায় বাঁচতে আছে সেগুলোকে আমি দোয়া করি, সেগুলো সবাই লেগে আমি দোয়া করি। সবার দোয়ায় মুই আল্লাহ আমার আত্মা সেখানে ভালো রাখছে। এই বয়সে যারা হার লাড়ি বলছে আজকে আমি আপনারা তোমরা আবার সেদিন আমি কাজেও যাই না, হ্যাঁ আইয়ে গেছে বলাই আই গেছে, কইছে হে আইবে না অফিসার আইবে, হেদিন হে যাইবে না কামে, হে আজ যাইনি, আজ সারাদিন রয়েছে বাড়ি। এই তোর বউ কই বউ যাইনি মুই কামে আজগো, হে আসলে মুই তো যাইতে পারি না, কই দিছি যে মুখ অফিসার আইবে, হে মুই যাইতে পারবো না, কোন সময় কি আইব।
আচ্ছা শোনেন, আমি কোনো অফিসারও না কিছু না, আমি আপনার নাতির মতন, ঠিক আছে?
হ্যাঁ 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 যাও।
তাহলে আজকে আমরা যাই।